আমি সেকেন্ড টাইম রিং মতো আমি লাভ দিয়া আমার মোবাইল কেন রিং হলো আমি দেখি আমার ব্যানের রিং আপনি যখন রিং আসে বাইরে এসে দেখেন আপনার ব্যান নাই এটা খুলতে পারে না এটা সবাই ড্রাইভিং করছে পুলিশে ইনফর্ম করি যে আমার কোথায় ব্যান যাইতেছে কিভাবে যাইতেছে কোথায় যাইতেছে কোন রুট দিয়ে যাইতেছে পুলিশ ব্যান আইডেন্টিফাই করে চাবি ছাড়ে গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে গেছে টাকাটা থাকার কারণে উনি মনিটর করে ঠিক অন দ্য স্পট যেখানে গাড়িটা দেখাচ্ছিল জিপিএস ট্রাকের ওখানে গিয়ে উনি ভ্যানটা উনি উদ্ধার করতে পেরেছেন এই যে গাড়িটা আপনি উদ্ধার করতে পারলেন আপনি জিপিএস টা জিপিএস লাগানোর কারণে আপনি গাড়িটা উদ্ধার করতে সাথে আমি আইডেন্টিফাই করতে পারছি দর্শক আমরা এই মুহূর্তে আছি আমার পাশে আপনি যে ভাইকে দেখতে পাচ্ছেন সিজিৎ ভাই উনি আমাদের কাছ থেকে জিপিএস ট্রাকার ওনার গাড়িতে লাগিয়েছিলেন ভ্যানে আজ থেকে মাস আগে সম্ভব হবে না আমি জিপিএস ট্র্যাকার লাগিয়েছি গত নভেম্বর মাসে আচ্ছা উনি গত নভেম্বর মাসে আমাদের কাছ থেকে জিপিএস ট্র্যাকার লাগিয়েছিলেন নভেম্বরে একটা লাগিয়েছি ডিসেম্বর উনি দুইটা ভ্যানে লাগিয়েছিলেন যে যেটা হয়েছে যে গত শুক্রবার রাতে ওনার এই ভ্যানটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমি একটু দেখাই আপনাদেরকে ভ্যানটা এই যে ওনার বাসার সামনে ভ্যানটা পার্ক করা ছিল এই ভ্যানটা ওনার চুরি হয়ে যায় এই ঘটনা ছিল আপনার গাড়ি চুরি হয়েছিল এটা একটু কাইন্ডলি আমাদেরকে বলুন প্লিজ ভাই ছাব্বিশ তারিখ রাত্রিবেলা কোন একটা সময় প্রথমবার আমার মোবাইল একটা রিং হয় আমি আসলে টের পাই নাই মানে সাউন্ড শুনি নাই আমি সেকেন্ড টাইম রিং হয়েছে মতো আমি লাভ দিয়া আমার মোবাইল কেন রিং হলো আমি দেখি আমার ব্যানের রিং এটা ব্যানের থেকে রিংটা আসছে কিসের থেকে রিংটা আসছে একটু বলুন আমাদেরকে ভাই ব্যানের জিপিএস থেকে জিপিএস লাগাইছে না জিপিএস ট্র্যাকার থেকে রিং আসছে আচ্ছা রিং আসছে আমি সাথে সাথে বাসা থেকে নেই দেখেই আমি আমার ব্যান নাই আপনি যখন নিয়ে আসে বাইরে আসা দেখেন আপনার ব্যান নাই আচ্ছা ব্যান নাই আমি ট্র্যাক করা শুরু করি সাথে সাথে পুলিশও কল করি পুলিশে ইনফর্ম করি যে আমার কোথায় ব্যান যাইতেছে কিভাবে যাইতেছে কোথায় যাইতেছে কোন রুট দিয়ে যাইতেছে পুলিশ ব্যান আইডেন্টিফাই করা হয়েছে পুলিশ ব্যান আইডেন্টিফাই করছে নাকি আপনি আইডেন্টিফাই করছেন আমি আইডেন্টিফাই করছি আমার ট্রাকার দিয়ে আর পুলিশ ব্যান আর আচ্ছা

ঠিক অন দ্য স্পট যেখানে গাড়িটা দেখাচ্ছিল জিপিএসটাকে ওখানে গিয়ে উনি ভ্যানটা উনি উদ্ধার করতে পেরেছেন এরপরে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আজকে ওনার গাড়িতে আরও একটা এক্সট্রা একটা ডিভাইস আমরা লাগিয়ে দিয়েছি যেটাতে আরও লাউডলি নইজ হবে সাথে সাথেই এবং ওনার কাছে কাছে একটা রিমোট থাকবে যেখানে গাড়ি তো নইজ হবে এবং এখানেও খুব লাউড নইজ হবে সাথে সাথে উনি তখন ওনার অ্যাকশন নিতে পারবেন গাড়ি যদি কেউ আনঅথরাইজলি অ্যাক্সেস নিতে চায় ভাঙতে চায় বা চুরি করতে চায় তো সিলভে আপনি কি হ্যাপি আছেন তো আমাদের আপনি যে জিপিএস ট্রাকার লাগানোর পর আপনি এই যে গাড়িটা আপনি উদ্ধার করতে পারলেন এটা জানা নিতে আমি পাইছেন আপনি জিপিএস ট্রা জিপিএস লাগানোর কারণেই আপনি গাড়িটা উদ্ধার করতে পারলেন সাথে সাথে আমি আইডেন্টিফাই করতে পারছি জি তো আসলে আমাদের আপনারা জানেন যে ইদানিং এই ইদানিং চুরিটা খুব বেশি বেড়ে গেছে আমাদের আশেপাশে চুরি হচ্ছে অনেকই দামি গাড়ি শখের গাড়ি চুরি হচ্ছে আমাদের সবার উচিত সচেতন হওয়া এবং যথা যথাসম্ভব ম্যাক্সিমাম সিকিউরিটি ফলো অ্যাড করা বা ইনস্টল করা গাড়িতে যাতে আপনার গাড়িটা কেউ আনঅথরাইজ অ্যাক্সেস নিতে না পারে চুরি করতে না পারে না বা হাঙতে না পারে আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাস ওয়া লেভোথির সিকিউরিটি